আমি বারবার বলছি শবে বরাত বেদাত। শবে বরাত বেদাত মানে পচা বেদাত। ও ধারে পাশে গেলে গোটা শরীর গন্ধ হয়ে যাবে। পচা বেদাত, হাদিসও নাই, কোরআনে নাই, কোথাও নাই। অথচ চারতলা টুপিওয়ালা হুজুর বলছে যে আমার আবু হানিফা বলেছে, বলছে আমাদের আলা হজরত বলেছে। এই তোমার আলা হজরতের 10 পয়সা দাম নাই, কে আলা হজরত? বলছি ইমাম আবু হানিফা বলেছে। কারণ ইমাম আবু হানিফার বলাতে ইসলাম চলবে কেন? আল্লাহ বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আমার পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে আপনার উপরে, আপনি সেটার আনুগত্য করে চলুন। একজন মুসলিমকে আনুগত্য করা লাগবে দুটো জিনিস। কটা জিনিস? কোরআন আর হাদিস, তাই না? কোরআন আর হাদিস বাদ দিয়ে আবার মাঝখানে জুড়ে দিয়েছে, বলছে ইজমা আর কিয়াস। বলে না? বলছে ইজমা আর কিয়াস। ইজমা মানে ঐক্যমত, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নত ফরজ না নফল? কি ফরজ? এটা হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, পাঁচত্তবি, ঘুটিয়াবি, আজমিরি, কাশ্মীরি, ফারাইজি সবার একমত, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তাই না? রোজা ফরজ, এতে সবার ঐক্যমত, ইজমা আছে। ইজমার বিপরীত শব্দ হচ্ছে কি? ইখতিলাফ, মতনৈক্য। আর একটা শব্দ আছে কিয়াস। কিয়াস মানে ইসলামে কিছু বিধান আছে যেগুলো ডাইরেক্ট কিছু বোঝা যায় না, আগের বিধানকে টেনে এনে এই বিধানের উপরে ফতোয়া জারি করা, এর নাম কি? কিয়াস। যেমন আমি যদি এখন অসুস্থ হয়ে যাই, আমার টাকা অনেক, আমি নাজমি আলমকে হজে পাঠাবো, আমার হজটা ও করতে যাবে। আচ্ছা বলুন তো, নাজমি আলমকে আগে থেকে হাজি সাহেব হওয়া লাগবে কি লাগবে না? লাগবে, ইয়েস, ওকে আগে থেকে হাজি সাহেব হওয়া লাগবে। এইবার বলছি, আমার হজ খরচের টাকা নেই, আমি উমরা করতে যাব। বলুন তো দেখি, আমি যে উমরা করতে নাজমি আলমকে এবার পাঠাবো, তা আগে থেকে ওর উমরা করা লাগবে কি লাগবে না? এই জায়গাটা ইসলামে কিছু বলা নেই, বোঝার চেষ্টা করুন, এই জায়গাটা কিছু বলা নেই, হজের ব্যাপারে বলা আছে। তাহলে এইটা, এর নাম কি? কিয়াস। কিয়াস মানে আগেকার যে ফতোয়াটা, আগের যে হজের বিধানটা, ওইটাকে অনুমান করে এইটার ব্যাপারে ফিট করা, এটার নাম কিয়াস, তাই না? এইবার আপনাকে একটা কথা বলছি, পীর ফকিরদের একটা দলিল। কি দলিল? দলিল হচ্ছে এই আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমর যারা তাদের আনুগত্য করো। আজকের আলোচনাটা একটু লেখাপড়া না জানলে তার মাথায় ঢুকবে না, আর মন দিয়ে শুনতে হবে আমি কি আলোচনাটা করছি। এক, আল্লাহ শব্দ ব্যবহার করছেন আতিউল্লাহ। স্টেজে তো আলেম ওলামারা আছে নাকি? ওই তো আলেম ওলামারা আছে, এই তো একটা মৌলভী সাহেব আছে। আপনারা না বুঝতে পারলে ওনারা বুঝতে পারবেন। আতিউল্লাহ, আল্লাহ শব্দের আগে শব্দ এসেছে আতিউ, মানে আল্লাহ বলছে আনুগত্য করো আল্লাহকে। এই দেখুন, রাসূল শব্দের আগে আবার এসেছে আতিউ, আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। তারপরে আতিউ শব্দ আসছে না, আল্লাহ অ শব্দ ব্যবহার করছে। অ মানে এবং বা অতঃপর। আল্লাহ বলছে ওয়া উলিল আমরি মিনকুম, অতঃপর আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার পরে এবং তোমরা উলিল আমরি মিনকুম, তোমাদের ভিতরে যারা ধর্মীয় নেতা আছে তাদের কথা মতো কি চলো। এইবার একটা কথা এখানে বলে দিই, আল্লাহ বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল। এখন ওই নেতাদের কথাতেও যদি তোমাদের সমস্যা না মেটে তাহলে তোমরা ফেরত চলে এসো আল্লাহ এবং তার রাসূলের দিকে। এখানে একটা চমৎকার কথা বলি, আরবি ব্যাকরণ সম্পর্কে যাদের জ্ঞান আছে, পবিত্র আল কোরআনে যত জায়গায়, হাদিসে যত জায়গায় মিনকুম শব্দ ব্যবহার করা হয়েছে, প্রত্যেক জায়গায় জীবিত এবং উপস্থিত মানুষদের জন্য ব্যবহার করা হয়েছে। এই পবিত্র আল কোরআনে আয়াত আছে, ওমান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, আছে না? আল্লাহ বলছে তোমাদের ভিতরে রমজান মাসে যদি কেউ অসুখে পড়ে যায়, যদি কেউ সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে এই দিনটা অন্য দিনে গণনা পূরণ করে নিবে। আচ্ছা বলুন, আল্লাহ বলছে তোমাদের মধ্যে যদি কেউ অসুখে থাকে, এটা আল্লাহ মরা মানুষদের জন্য বলছে না জীবিত মানুষদের রমজান মাসে যারা আছে তাদের জন্য? জীবিত মানুষ যারা রমজান মাসে আছে, তা আল্লাহ বলছেন উলিল আমরে মিনকুম, তোমরা উলিল আমরদের আনুগত্য করো তোমাদের মধ্যে যারা আছে। আচ্ছা, এবার আপনাকে বলছি একটা কথা, খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন কত হিজরিতে?
জানা আছে? নাই। 11 হিজরিতে, এবার আলোচনা মজা লাগবে। 11 হিজরিতে আল্লাহর নবী পৃথিবী থেকে গেছেন। কত হিজরিতে? 11। আবু হানিফা, যাকে ইমামে আজম বলা হয়, আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি জন্মগ্রহণ করছেন 80 হিজরিতে। তার মানে আল্লাহর নবী পৃথিবী থেকে চলে যাবার 69 বছর পরে আবু হানিফার জন্ম হয়েছে। আবু হানিফা নিশ্চয়ই মায়ের পেট থেকে ইমাম হয়নি, তাকে 10 বছর অন্তত পড়াশুনো করতে হয়েছে। তার মানে আল্লাহর নবী পৃথিবী থেকে চলে যাবার 79 বছর পরে ইমাম হয়েছেন আবু হানিফা রাহিমাহুল্লাহ। আবু হানিফা মারা গেছেন 150 হিজরিতে। ইমাম শাফির জন্ম হয়েছে 150 হিজরিতে। আপনাকে এবার বলি, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, যত ইমাম আইম্মায়ে কেরামগণ 300 হিজরির ভিতরে পৃথিবী থেকে চলে গেছে। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন 11 হিজরিতে। 11 হিজরি থেকে আর 300 হিজরি পর্যন্ত ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম বুখারী, সমস্ত আইম্মায়ে কেরামগণ পৃথিবী থেকে চলে গেছেন। একজন আইম্মায়ে কেরামগণ বেঁচে ছিলেন না। এই 300 বছর পর্যন্ত কোনো মাযহাব ছিল না, কোনো শবে বরাত ছিল না, নবী দিবস ছিল না, কোনো রকমের কুল পড়ানি ছিল না, চল্লিশা ছিল না, শবে বরাতে হালুয়া করা ছিল না, বাড়িতে বাড়িতে মিলাদ করা ছিল না, বাড়িতে বাড়িতে শবে বরাতের দিন কোরআন তেলাওয়াত করা এই 300 বছরের ভিতরে ছিল না। আর তারও 150 বছর পরে শবে বরাতের জন্ম হয়েছে। তারও 150 বছর পরে মরা মানুষের নামে মিলাদ দিতে হবে জন্ম হয়েছে। তারও 150 বছর পরে মরা মানুষের নামে গরু কেটে ভোজ করতে হবে জন্ম হয়েছে। তার মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার 450 বছর পরে শবে বরাতের জন্ম হয়েছে, মিলাদের জন্ম হয়েছে। তার মানে বোঝা যায় যে 450 বছর পরে যদি কোনো কাজ হয় সেটা আর সুন্নত হতে পারে না, কখনোই হতে পারে না। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ বলছেন তারপরে আনুগত্য করবে কার? আল্লাহর কেতাবের। তারপরে কি বলছেন? ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহর ওলি বুঝেন? আল্লাহর ওলি, আর এমনি তো শুনেছেন তো যে আল্লাহর ওলি, শুনেছেন না? আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? আল্লাহর ওলি হওয়া এটা সহজ না কঠিন? খুব সহজ। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করো না, মিন দুনিহি, এইটাকে বাদ দিয়ে, আউলিয়া, ওলি এক বচন, ওলি মানে অভিভাবক, ওলি মানে বন্ধু। আল্লাহ বলছে আমাকে বাদ দিয়ে অন্য কোনো বন্ধুর সাথে পীড়িত করতে যেও না। আমাদেরকে আল্লাহর ওলি কেমন করে বোঝানো হয়? ঠিক এইভাবে। এই দেখুন আপনাকে আল্লাহর ওলি দেখায়, ও বাবারা, মায়েরা, ভাইরা, সেইরাম জোরে জোরে চিল্লাচ্ছে। তো কি হয়েছে সেটা বল। চিল্লানোর আগে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, আব্দুল কাদের জেলানি বলে একটা আল্লাহর ওলি ছিল, নাম হলো তার বড় পীর সাহেব। মায়ের পেটে থাকা অবস্থায় কোরআনের হাফেজ হয়ে পৃথিবীতে এসেছিল। হচ্ছে নারে তাকবীর, আল্লাহু আকবার। এ হচ্ছে আল্লাহর ওলি। আর আল্লাহর ওলি কি? বন্ধুরা আমার, আমাদের মাঝে একজন ইমাম ছিল, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। আবু হানিফা নিশ্চয় ভালো লোক ছিলেন, কি বললাম বুঝলেন? আবু হানিফা এত বড় আল্লাহর ওলি ছিল, 99,000 বার চামড়ার চোখ দিয়ে আল্লাহকে স্বপ্নের মাধ্যমে দেখেছে। এত বড় আল্লাহর ওলি ছিল আবু হানিফা। যখন জীবনের শেষবারে হজ করতে গেলেন, এক পায়ে দাঁড়িয়ে তিনবার কোরআন খতম করেছেন, আর এক পায়ে দাঁড়িয়ে আবার তিনবার কোরআন খতম করেছেন। আল্লাহর ওলি এত বড় ছিল ইমাম আবু হানিফা। তারাবি নামাজ পড়াতেন রমজান মাসে, একটা একটা রেকাতে এক একবার দাঁড়িয়ে একবার করে কোরআন খতম করতেন। না রে তাকবীর, আল্লাহু আকবার। আর পীরও পাগল, হুজুরও পাগল, শ্রোতাও পাগল। এই কোনো মানুষের পক্ষে এটা সম্ভব যে এক পায়ে দাঁড়িয়ে তিনবার কোরআন খতম করবে? সম্ভব এটা? এটা গাঁজা খাওয়া ছাড়া এমনি তো বলা যাবে না, যাবে না, এটা এমনি বলা যাবে না। আল্লাহ আকবার। বক্তব্য শুনুন, বক্তব্য বলছি আপনাকে, যা বক্তব্য তো বললে আপনি হেসে আপনার লুঙ্গি খুলে যাবে। কি বলবো দুঃখের কথা। বক্তব্য শুনুন বন্ধুরে আমার, আমাদের পীর সাহেব একদিন নৌকায় করে নদী পার হচ্ছিল, সুন্দরবনের একটা ছোট নদীর পাড়ে ঢুকে গেল পীর সাহেব। সুন্দরবনের একটা বাঘ এসে নৌকায় ঝাঁপ মেরে দিল। ঝাঁপ মারার পরে ওকে খেতে যাচ্ছে, তখন বলছে, এই বিয়াদব, আমি পীর সাহেব। তখন বাঘ বলছে, হুজুর নমস্কার।
হুজুর নমস্কার, ক্ষমা করবেন, বুঝতে পারিনি। পীর সাহেব আর একটু এগিয়ে গেল, আর একটু এগিয়ে দেখছে যে নদীর মাঝখানে বাঘটা জোড় হাত করে বলছে, হুজুর ক্ষমা করে দেন, ভুল হয়েছে। আচ্ছা বলুন, এখানে দু তিনটে কথা। এখানে যদি একটা বিষধর সাপ যদি থাকে, আর আমি যদি তার কাছে মোস্তানি করে বলি, এই সালা আমি হলাম পশ্চিম বাংলার বক্তা Mumtajul ইসলাম, ছাড়বে? ছাড়বে? ছাড়বে না। আর একটা কথা বলি, বাঘ কোনোদিন পানির মাঝখানে দাঁড়িয়ে হাত জোর করতে পারে? আপনি নিজে দাঁড়াতে পারবেন? বাঘ তো দূরের কথা, পানির মাঝখানে দাঁড়িয়ে থাকা যায়? বলুন যায়? তার মানে এইসব বক্তব্য দিয়ে আর কোনো কাজ হবে? কোনো কাজ নেই। আল্লাহু আকবার। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমিন আমিন।